বলো, মুখে বলো, বলো অ, বলো অ, বলো অ, বলো অ, বলো।
বলো অ, বলো।
আমি এখন রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার মাম্মামও রেডি, ঘুরছে, নাচ শুরু করেছে। তো এখন আমরা যাচ্ছি পুজোর বাজার করতে। সরস্বতী পুজো আজ, কাল বাদে পরশু দিন সরস্বতী পুজো, তো বাজার তো করতে হবে। মাম্মামকে এখন রেডি, তো পুজো তো করতে হবে। কালকে প্রচণ্ড ভিড় হবে, ওই জন্য আজকেই করে নিয়ে আসবো। কিছু দরকারও আছে, শপিংও আছে। আমার মাম্মাম, আমি কিছু শপিং করেছি বলে আমার মামামও শপিং করার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো চলো এখন বেরোনো যাক। মা আর আমি যাবো। কি মা আর আমি যাচ্ছি, চলো। তুমি জল অত বড় বোতল নেবো না, ছোট বোতল না। জলটা ভরে না, আর একটু ভরো। ওকে চলো। তোমার জুতো কই?
তো এই যে আমরা বেরিয়ে গেছি। মাম্মাম তো ও ভীষণ এক্সাইটেড থাকে সবসময় যখন একটু বাইরে বেরোনো থাকে। আমি, মা আর বাবা বেরিয়েছি। চলো এখন তো প্রথমে শপিং মলে এসেছি। শপিং মলে আগে আমি মাম্মামের জন্য একটু ড্রেস নেব, পুজোর মানে সরস্বতী পুজোর ড্রেস। আসলে আমার মাম্মাম কিন্তু সব শাড়ি, তারপরে ওকে লেহেঙ্গা পরাতে আমার খুব ইচ্ছা করে, কিন্তু আমার মাম্মাম না পরতে চায় না, একটুও পরবে না, মানে শুধু শুধু কেনা হবে, 1-2 মিনিটও ও গায়ে রাখে না। তো ওই জন্য ওই সব জামা কাপড়গুলো ও মানে হ্যাঁ পরতেও পারে না, আর পরাতেও পারি না আমি। যাই হোক, এখান থেকে আমি কটা জামা কাপড় নেবো মামামের জন্য। তো চলো এখান থেকে আমি কটা শপিং করে নিই, তারপরে বাজারটা করব। তো এই যে শপিং তো আমাদের হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি, এখন টোটোয় উঠবো। এই যে এই টোটোটায় আমরা উঠবো। তো এখান থেকে আমরা যাব ফল বাজারে, যেখানে আমি মানে সমস্ত পুজোর বাজার করব। তো সেখানেই আমরা এখন যাচ্ছি। মামাম তো মানে রাস্তায় বেরোলে ও চকলেট, চিপস, কুরকুরে মানে এগুলো তো আছেই। তারপরে আমার অনেক সমস্ত বাজারঘাট হয়ে গেছে। মামামের পাপাও এসেছিলো, মামামকে নিয়ে চলে গেছে। তো আমি আর মা এখানে আমাদের ঠাকুরকে নিয়ে আর পুজোর বাজার নিয়ে আমরা টোটো করে যাচ্ছি। তো আমাদের ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ বড় সড়ো নিয়েছিলাম, যেহেতু আমার বাবার বাড়ির ওখান থেকে নিয়েছিলাম, যেহেতু বাজারেই আমার বাবার বাড়ি, তো সেজন্য ওইখান থেকেই আমি পুজোর বাজারটা ঠাকুরটা নিয়েছিলাম আমাদের বাড়ির ওখান থেকে। তো বেশ কম সঙ্গে পেয়ে গেছিলাম। তো দেখো এটা হলো পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা আমি সকালবেলা প্রায় 5:30টার সময় উঠে সমস্ত রেডি করছিলাম। আর ওইদিকে মাম্মাম কিন্তু এখনও উঠেছিল না। তো তারপরে এই যে ঠাকুরমশাই চলে এসেছিলো, প্রায় 7:45টার দিকে ঠাকুরমশাই চলে এসেছিলো। আমার তো ঠাকুরমশাই আসার আগেই আমি সমস্তটা গুছিয়ে নিয়েছিলাম, একটু বাকি ছিল সামান্য, যেটুকুনি মানে ঠাকুরের সামনে যেগুলো রাখতে হয়, এই দোয়াত, তারপরে তোমার মানে যা যা কিছু রাখতে হয় ঠাকুরের, তো সেইগুলোই বাকি ছিল। তো সেইগুলো ঠাকুরমশাই এসে ঘট পাতিয়ে মানে উনি পুজোর ব্যবস্থা করে নিয়েছিল। তারপরে আমি এই যে একটা অকাজ করেছিলাম, মায়ের জন্য যে আমি মানে এই হলুদ গাঁদা ফুলের যে মালাটা নিয়ে এসেছিলাম না, এই মালাটা না আমি মানে সব ফুল ধোয়ার সময় আমি ওই ফুলটাও আমি মানে ওই ফুলের মালাটাও আমি ধুয়ে ফেলেছিলাম। তো যাই হোক, ধুয়ে আবার জানলার পরে রেখে দিয়েছিলাম, তাও তো মানে জলটা ঝরছিল না। তারপরে আমি মা আঁচল দিয়ে জলটা ঝরানোর চেষ্টা করছিলাম, তো মোটামুটি ঝরেছিল, তো একটু একটু ছিল। তারপর বললাম ঠাকুরমশাইকে বললাম একটু ঠাকুরের মা সরস্বতী মায়ের গলায় পরিয়ে দিতে। আর ওইদিকে আমার মাম্মাম তো ঘরে বসে খেলা করছে, ও আসলে অতটা তো বোঝে না, তো ওই জন্য এক জায়গায় বসে থাকতেও ঠিক পারে না, ওই জন্য ওকে ঘরে বসিয়ে রাখা হয়েছিল। তারপরে এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, তো সবাই মিলেই আমরা অঞ্জলি দিয়েছিলাম। এখন দিলাম অঞ্জলি। তো অঞ্জলি টঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। তারপরে তো আমার মাম্মাম এখন দেবে হাতে খড়ি। তো দেখো তোমরা যে হাতে খড়ি দেওয়ার জন্য যে কি অবস্থা হয়েছিল। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে মাম্মামকে নিয়ে তো ঠাকুরমশাইয়ের কোলে বসে হাতে খড়ি দেওয়ার কথা, কিন্তু আমার মাম্মাম তো হাতে খড়ি দেবে না ঠাকুরমশাইয়ের কোলে বসে। লাস্টে আর কি করা যাবে, তারপরে মাম্মামের পাপাই কোলে নিয়ে বসেছিল, ঠাকুরমশাই হাত ধরেছিল মাম্মামের পাপার, তো ওরকমভাবেই ও হাতে খড়িটা দিয়েছে। কি করা যাবে, আসলে আমার মাম্মাম কারো কোলে যায় না, আর মানে কারো কাছে অচেনা কারো কাছেই ও যেতে চায় না, তাহলে আর কি করা যাবে। তো ঠাকুরমশাই অনেক চেষ্টা করেছিল কোলে নেবার, কিন্তু ও যায়নি, মানে একদমই কোলে যাবেই না, কিছুই মানে যেতেই চাইছিল না। তারপরে কি করা যাবে, ঠাকুরমশাই বলল তাহলে আমি আমাদের মানে টাচ করে রাখছি, তুমি তাহলে তোমরাই হাতে খড়িটা ওকে তুমি ঘোরাও, ও বাবাকে বলছিল। তো ঠাকুরমশাই তো এমনি খুব ভালো, তো বললো হ্যাঁ তাহলে আমরা তাই করি। তো এই যে এরকম করে ও হাতে করে দিচ্ছিল, আর না বলবে কিছু না লিখবে কিছু, মানে এত মানে ও ভয় পাচ্ছিল, কান্না করছিল। আর হাতে করে দিতে যে এত কান্না করে আমি প্রথম আমার নিজের মেয়েকেই দেখলাম। যাই হোক, এরকমভাবেই ওর হাতে খড়িটা হলো। কি করা যাবে, যেরকম করে মা সরস্বতী মা চাইবে ও হাতে খড়ি দেবে, সেরকমভাবেই দিচ্ছে।
আমি শুধু বলছিলাম যে প্রথমেই কান্নাকাটি দিয়েই হাতে খড়িটা দেওয়া শুরু হলো, তার মানে আমার পড়াশুনো করাতে খুব খাটনি আছে। যাই হোক, অ আ ক খ আর এদিকে ABCD 1 2 অনেক কিছুই লিখে ফেলেছিল। তারপরে পুজোটা কমপ্লিট হলো। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম, নিজের সন্তানরা যখন প্রথম পড়াশোনা শুরু করে তো সব বাবা মাই খুব আনন্দ পায়, তাই না?
ওই ঠাকুরের দিয়ে নমস্কার, ঠাকুরের দিয়ে নমস্কার,
নমস্কার ঠাকুরকে দিয়ে দাও।
যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বল নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রম।
তো এই যে পুজো হয়ে যাওয়ার পরে দিদিভাই আর আমি চলে গেছিলাম পুজোর ওইখানে, মানে পাড়ার পুজোর ওখানে। তো ওখানে গিয়ে দেখলাম যে ওখানেও অঞ্জলি দেওয়া হচ্ছিল। তো এখানে মানে পাড়ারই পুজো, সবাই মিলে একসঙ্গে পুজো করে, মানে সমস্ত মহিলারা মিলে পুজো করে, বাচ্চাদের খুব আনন্দ করে বাচ্চারা এখানে সব দেখি। তো খুবই ভালো লাগে এখানে। তো আমাকেও খুব ডাকছিল, তো আমিও গেছিলাম তো দিদিভাইয়ের সঙ্গে। তো এখানে দেখছিলাম সব, এখানে না সবাইকেই চেনা জানা হয়ে গেছে, আর সবাই খুব ভালো, তো সবাই খুব ভালোবাসে। তো এখানে খুব ভালো লাগে। তারপরে সবাই মিলে একটু সেলফি টেলফি তুলে তারপরে বাড়ি চলে গেছিলাম। তো এইখানে আজকে দুপুরবেলা একটু রান্না বান্না আমাদের নেই, যেহেতু এখানে খাওয়া দাওয়া আছে, তো তারপরে তো একটু বেরোনো আছে। তো আমরা একটুখানি ভিডিও করছিলাম আমি সবাই মিলে। তো চলো এখন যাবো বাড়ি। বাড়ি গিয়ে সকালের খাবারটা তো খেতে হবে, সকালের খাবারটা মাই করবে। সরস্বতী পুজোর দিন রান্না বান্না করতে ঠিক ভালো লাগে না। তো আমরা এখন বেরোবো না, আমরা বেরোবো একটু বিকেলের দিকে। তো চলো এখন দেখো এই যে মাম্মাম তো মাম্মার পাপার সঙ্গে বেরিয়ে গেছে, ও একটু ঠাকুর দেখতে বেরিয়েছে, বলছে আমি ঠাকুর দেখবো ঠাকুর দেখবো। তারপরে তো সামনেই দোকান আছে, দোকান থেকে সারাক্ষণ ধরে এটা খাবো ওটা খাবো মানে আছে। তারপরে আমরা একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম, ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ফটো টটো তুলে নিয়েছিলাম। তো চলো এখন যাই বাড়ি।
এই যে আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার মাম্মাম, ওকেও ওই দেখো এখন শীত নেই, ও টুপি পরছে এখন। যাই হোক, মামামও রেডি, আমিও রেডি, মামামের পাপাও রেডি। তো আমরা এখন বেরোবো, বাট একটু পরে, কারণ একটু খাওয়া দাওয়া করবো। আমাদের এখানে সরস্বতী পুজো হয়, মানে তোমাদের দেখলেই তো ওখানে সরস্বতী পুজো হচ্ছে, তো ওখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো ওখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। তো চলো এখন যাই, খাওয়া দাওয়াটা সেরে ফেলে আসি, তারপরে বেরোবো। চলো দেখি টুকি টুকি।
ওই ক্লিপ খুলে গেল, আয়।
মেয়ের বাবা কালো লাগছে মুখটা, পাওয়ার মেকআপ দিয়ে দিতে হবে।
আয়, ক্লিপ খুলে গেল, আয়।
আমার পাশে মুখটা কালো কালো লাগছে, একটু মেকআপ দিয়ে দিই। আহা, মেয়েরা মেকআপ করলে এমনিই পরিষ্কার পরিষ্কার লাগে ছেলেদের থেকে বেশি। তো চলো
আমরা খাবো এখন, খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন বেরোবো। তো চলো, এই যে এখন আমরা খাচ্ছিলাম হলো খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, বেগুনি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব ছিল। সরস্বতী পুজোতে তো এই খাবার একটা অমৃত লাগে, তাই না? তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন কিন্তু ঘরের দিকে যাব, একটু পরে বেরোবো। আমার বাবা বলছে আমি একটুখানি শুয়ে নিই, সেই সকালবেলা উঠেছি, আমি একটু শুয়ে নিই তারপর বেরোবো। তো তোমরা যাই হোক, ও ঘরে গেছিলো ঠিকই, কিন্তু ঘরে গিয়ে একদম ঘুমিয়ে পড়েছিল। তারপরে না অনেক ডেকে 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 তারপরে ও উঠেছিল। তারপরে আমরা গাড়ি করে চলে গেছিলাম পার্কের দিকে। তো আমার বান্ধবীরাও এসেছিলো, বান্ধবীরা নয়, বান্ধবীদের তো প্রায় প্রায় বিয়ে হয়ে গেছে। তো আমরা দুই বান্ধবী বনগাঁয় বিয়ে হয়েছে, তো আমরা দুজনেই দেখা করব, দুজনেই কি আর করা যাবে। আর সবাইকে মিস করছিলাম, আমরা খুবই মিস করছিলাম, কিন্তু কি করা যাবে, প্রত্যেকের তো আর বনগাঁতেই বিয়ে হতে পারবে না, তাই না? এক একজনের এক এক জায়গায় বিয়ে হবে। তো যাই হোক, আমরা দুজনে দেখা করেছিলাম, খুব মজাও করেছিলাম। তো সারাদিনটা আগে কাটাতাম, তবে এখন যেহেতু আমার মাম্মাম ছোট, তো ওই জন্য আর সারাদিনটা কাটানো হয় না। তবে কাটানো হয়, কিছুটা সময় কাটানো হয়। তো চলো আমরা যাই একটু ঘুরু ঘুরু করি। আর ওইদিকে আমার মাম্মাম তো ওর মাম্মামকে দেখে খুব মানে আনন্দ পেয়েছে। তো ওর হলো আমার বান্ধবীদের সবাইকে ও মাম্মাম বলে ডাকে। তো আমি বলি মাসিমণি ডাকতে, ও মাম্মাম বলে, ওর কাছে সবাই মাম্মাম। যাই হোক, তো ওইখানে তো খুব ভিড় ছিল, পার্কে প্রচণ্ড ভিড় ছিল, মানে গাড়ি ঢোকাতে পারছিল না। যাই হোক, আমরা অনেক কষ্টে ঢুকেছে। তারপর এখন যাচ্ছি আমরা পার্কে। আর এই পার্কে আসলে আমার মাম্মাম তো মানে খুব খুশি হয়। তো এই যে আমরা এখন পার্কে এন্ট্রি নেব, টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা এখানে এসেছি, মানে এটার নাম হলো বনগাঁর অগ্নিকন্যা পার্ক। এখানে তোমরা আমার ব্লগ যারা যারা দেখো তারা অবশ্যই জানো যে আমি এই পার্কটায় প্রায় প্রায়ই আসি আমার মাম্মামকে নিয়ে। তো চলো এখন ঢোকা যাক। তো এই দেখো পার্কে ঢুকতেই তো ওর আঙ্কেল আগে ওকে ওই কি বলে হাওয়াই মিঠাই, ওই হাওয়াই মিঠাই কিনে দিয়েছে। মানে ওটার দিকে দেখেছে বলে ওর আঙ্কেল আর ওই আমার বান্ধবী আগে ওকে ওই হাওয়াই মিঠাই কিনে দিতেই হবে। তো যাই হোক, হাওয়াই মিঠাইটা পেয়ে তো আমার মেয়ে খুব খুশি হয়েছে। তা আমি ওকে কিনে দিইনি, আমার পাপাও কিনে দিতে চায় না, যেহেতু ওটা একটু কালারিং মতন থাকে। তো কিন্তু ওরা যেহেতু দেখেছে যে ও চাইছে, তো ওদের ওটা কিনে দিতেই হবে। তো ওরা কিনে দিয়েছিল। তা আমি বললাম যে ওটা কিনে দিস না, তবুও ওদের হবে না, ওরা কিনে দিতেই হবে। তো যাই হোক, এখন আমার বান্ধবী আর আমার মেয়ে দুজনে মিলে হাওয়াই মিঠাই খাচ্ছিল।
তো আমার মেয়ে তো ওটা খেতে পারে না, একটুখানি খেয়ে হয়ে গেছে ওর। তারপর আমার বান্ধবী আর বেশ মজা করে খাচ্ছিল। তো ও খুব পছন্দ করে হাওয়াই মিঠাইটা খেতে। তো তারপরে আমরা পার্কে এসে দেখছিলাম প্রচণ্ড ভিড়। আর এখানে না দেখছিলাম যে এখানে কতগুলো মানে খরগোশ নিয়ে এসেছে, তারপরে ও কি এক ধরনের এক পাখি নিয়ে এসেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা একটু পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম।
আর এই দেখো পার্ক ঘুরতে গিয়ে দেখি
একটা মিকি মাউস সেজে সেজে বসে রয়েছে একটা ছেলে। তো সে মেয়েদেরকে নিয়ে টানাটানি করা শুরু করেছিল, আবার অনেকে সেলফি তুলছে, আবার কেউ কাউকে কাউকে কোলে তুলে নিচ্ছে, এরকম কর্মকাণ্ড করছিল। বাস আমি ভাবলাম দেখি একটুখানি ভিডিওটা করে নিই। বেশ ভালো লাগছিল দেখতে। আবার নাচ করছিল, আবার কিসি দিচ্ছিল, মানে ভীষণ ইয়ার্কি মারছিল। তারপর চলে গেছিলাম ওয়াটার পার্কের দিকে। ওয়াটার পার্কে গিয়েও দেখি ওইখানেও তো প্রচণ্ড ভিড়। তো ওখানে গিয়ে আমরা একটুখানি ঢুকে ঢুকে দেখছিলাম। আর আমার বান্ধবী তো ওর গোলাপ ফুল নিয়ে ব্যস্ত ছিল, যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, মানে সরস্বতী পুজোর দিন। তো ওর বর না ওকে দুটো গোলাপ দিয়েছিল। তো আমার বরকেও আমি বলছিলাম দেখো কি ভালোবাসা, দেখো ও গোলাপ ফুল কিনে দিয়েছে। বলে ও 10 টাকা। আমার বর আবার বলে 10 টাকা দামের গোলাপ ফুল। তো আমি বললাম না, ওটা 10 টাকা দামের গোলাপ ফুল না, ওটা 50 টাকা করে পিস এক একটা ওই গোলাপ ফুলগুলো। তো বললো ও ওই ফুলগুলো তো 50 টাকা করে হোক বা 10 টাকা করে হোক, তো পচে যাবে, তুমি লাভের লাভই দেখো শুধু। আমি শুধু তারপরে ওর বন্ধু বলছিল সব কিছুতে আমার বন্ধু শুধু লাভের লাভই দেখে। আসলে বন্ধু বলতে আমার বান্ধবীর যে বর, সেও কিন্তু আমার বরেরই বন্ধু। আর বেশ ভালোই বলো, বান্ধবী বান্ধবী বন্ধু, আর ওইদিকে বরেরা বরেরাও বন্ধু, বেশ ভালোই। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। এখন তো ওয়াটার পার্কটা বন্ধ রেখেছে, মানে বন্ধ রেখেছে বলতে স্রোতটাও এখন দেয়নি, হয়তো একটু পরে চালাবে। আর ওদিকে মানে পুরোটাই খোলা ছিল, অনেক লোকজন ছিল। তো আমরা একটু ফটো টটো তুলছিলাম, সেলফি টেলফি তুলছিলাম দোলনা টোলনায় বসে। আর মামাম তো দোলনা স্লিপ পেয়ে তো খুব আনন্দ পায় এখানে এসে।
চোখে আর ইশারাতে মারবে। আজকে হাতে করে দিতে গিয়ে ঠাকুর মশাই বলিনি।
তারপর দেখো দেখি যে এখানে ওয়াটার পার্কের যে স্রোতটা ওটাও চালিয়ে দিয়েছে, তো ওটাও দেখে নিলাম একটু। ওটা আমি আসি প্রায় প্রায় দিনের বেলা আসা হয় না, ওই জন্য এইটা দেখা হয় না। আগের বছর যখন এসেছিলাম তো তখনও এটা চালিয়েছিল, তাই আমি জানি যে সরস্বতী পুজোর দিন এটা চালাবেই। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব। তো এই যে তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে গেছিলাম। পার্ক থেকে বেরিয়ে আমরা গেছিলাম পলতায় চা খেতে। তো সেখান থেকে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। তো সেটা সেখানে গিয়ে আমরা একটু সন্ধ্যে টিফিন করেছিলাম। তো সন্ধ্যের টিফিনটা কিন্তু আমার বান্ধবীরাই খাইয়েছিল। তো ওখান থেকে সন্ধ্যের টিফিনটা খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো ওইখানে গিয়ে আমরা সবাই খুব এনজয় করেছিলাম। তবে আমরা অন্য বছর মানে সবাই মিলে খুব এনজয় করি, তবে এক একজনের এক এক জায়গায় বিয়ে হয়ে গেছে বলে তো আসতে পারলো না। তো একজন ফোনও করেছিল, সে খুবই মিস করছিল, সে জানতো যে আমরা এখন সবাই একসঙ্গেই আছি। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে মামামকে একটু ম্যাগি করেছিলাম। তো মামাম তো কিছুই খায়নি, ওই জন্য ওকে ম্যাগি করে দিয়েছিলাম। তো চলো আজকের সরস্বতী পুজোর ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই একটা ফলো করে আমার পাশে থেকো। বাই।